Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত প্রথম ও দ্বিতীয় বর্ষের পুরনো ছাত্রছাত্রী, তোমরা যারা ফাইনাল পরীক্ষা দিয়েছিলে, তোমরা প্রত্যেকেই যে প্রশ্নটি করছিলে তোমাদের ফাইনাল পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে এবং সে সম্পর্কে কিন্তু গুরুত্বপূর্ণ একটি আপডেট, গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন তোমাদেরকে এই মুহূর্তে শেয়ার করব যে কবে তোমাদের ফাইনাল পরীক্ষার রেজাল্ট পাবলিশ হতে চলেছে আর কতদিন বাকি আছে, কারণ অনেকটা সময় তোমাদের অপেক্ষা করতে হয়েছে। তো বিস্তারিত আপডেট তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করব, তোমরা যারা এখনও পর্যন্ত modern Study Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো সর্বপ্রথমে তোমাদেরকে যে বিষয়টি জানাবো, তোমরা প্রত্যেকেই জানো যে পিজির পরীক্ষা কমপ্লিট হওয়ার পাশাপাশি আমরা কিন্তু একটা ভিডিও বানিয়েছিলাম দু তিন মাস আগে, যেটা কিন্তু পিজি রেজাল্ট রিলেটেড, যেখানে কিন্তু আমরা বলেছিলাম যে পিজির পরীক্ষা শেষ হওয়ার, পিজি কোর্সের পরীক্ষা শেষ হওয়ার তিন থেকে সাড়ে তিন মাসের মাথায় কিন্তু ইউনিভার্সিটি থেকে রেজাল্ট পাবলিশ হয় এবং তারপর থেকে এই মুহূর্তে এই পর্যন্ত আমরা কোনো রকম আর রেজাল্ট রিলেটেড ভিডিও কিন্তু আপলোড করিনি। কিন্তু এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ ইনফরমেশান জানা যাচ্ছে, তোমরা প্রত্যেকেই জানো যে অলরেডি তোমাদের পরীক্ষার কিন্তু আড়াই থেকে তিন মাস কমপ্লিট হতে চললো এবং তোমাদের রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই পাবলিশ হবে। তো এখন প্রশ্ন হচ্ছে এই রেজাল্ট কবে পাবলিশ হবে? প্রথম বর্ষের রেজাল্ট আগে পাবলিশ হবে নাকি দ্বিতীয় বর্ষের রেজাল্ট আগে পাবলিশ হবে? সাবজেক্ট ওয়াইজ রেজাল্ট পাবলিশ হয় নাকি সমস্ত রেজাল্ট একই সাথে পাবলিশ হয়? তো সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমাদের বলবো। তো প্রথমত যে বিষয়টি বলবো সেটা হচ্ছে তোমাদের রেজাল্ট কিন্তু ধাপে ধাপে পাবলিশ হয়, অর্থাৎ সমস্ত result P G course first year second year সবার কিন্তু একই সাথে রেজাল্ট পাবলিশ হয় না। প্রথমে নির্দিষ্ট একটা সাবজেক্টের রেজাল্ট পাবলিশ হলো এবং সেই রেজাল্টটা কিন্তু প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ উভয় বর্ষেরই পাবলিশ হলো। মনে করো তোমরা হিস্ট্রি সাবজেক্টের রেজাল্ট পাবলিশ হলো, তাহলে কিন্তু সেটা ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার দুটো ইয়ারেরই কিন্তু রেজাল্ট পাবলিশ হয়ে যাবে। এরপরে যদি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন পাবলিশ হয় কিংবা পলিটিক্যাল সায়েন্স বা বেঙ্গলি যে কোনো সাবজেক্টের রেজাল্ট যখন পাবলিশ হবে সেটা কিন্তু ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার উভয় ইয়ারেরই একই সাথে নির্দিষ্ট একটা সাবজেক্টের রেজাল্ট পাবলিশ হবে। এইভাবে কিন্তু সপ্তাহ পরে পরে সপ্তাহ পরে পরে কিন্তু রেজাল্ট পাবলিশ হতে থাকে। তো তোমাদেরকে জানিয়ে রাখবো এই যে প্রক্রিয়া রেজাল্ট পাবলিশ হওয়ার প্রায় কিন্তু এক মাস সময় লেগে যায় এই রেজাল্ট পাবলিশ হওয়ার প্রক্রিয়া কমপ্লিট করাতে। তো এখন প্রশ্ন হচ্ছে তাহলে এবছর আমাদের রেজাল্ট কবে থেকে পাবলিশ হওয়া শুরু হবে? তো যেটা জানা যাচ্ছে এতদিনের মধ্যে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন, সেটা হচ্ছে তোমাদের রেজাল্ট কিন্তু ডিসেম্বরের পনেরো তারিখের পর থেকে, অর্থাৎ ডিসেম্বরের মাঝামাঝি সময়ের পর থেকে কিন্তু রেজাল্ট পাবলিশ হওয়া শুরু হয়ে যাবে এবং রেজাল্ট পাবলিশ হওয়া না পর্যন্ত কিন্তু ইউনিভার্সিটি পিজি কোর্সের কোনো রকম কোনো কিছু করতে পারবে না, যেমন রিনিউয়াল থেকে শুরু করে এক্সাম ফর্ম ফিল আপ বা অ্যাসাইনমেন্ট পরীক্ষা কমপ্লিট হওয়ানো কোনো কিছুই কিন্তু কমপ্লিট হবে না। সুতরাং ইউনিভার্সিটি কিন্তু ডিসেম্বর টু জানুয়ারির পনেরো তারিখের মধ্যে কিন্তু রেজাল্ট কমপ্লিট করাবে যেটা জানা যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু ডিসেম্বরের পনেরো তারিখ থেকে রেজাল্ট প্রক্রিয়া শুরু হবে এবং জানুয়ারির দশ পনেরো তারিখের মধ্যে সেটা কমপ্লিট করানো হবে, তারপরে রিনিউয়ালের নোটিফিকেশান দেবে, তারপরে এক্সাম ফর্ম ফিল আপ এবং ফেব্রুয়ারিতে কিন্তু তোমাদের অ্যাসাইনমেন্ট হবে, এটা কিন্তু জানা যাচ্ছে। অন্য বছর যেটা জানুয়ারি মাসে হয় এটাকে একটু পিছিয়ে কিন্তু ফেব্রুয়ারি মাসে যেতে পারে। তো আশা করছি তোমরা রেজাল্ট রিলেটেড যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করছিলে সেই প্রশ্নের উত্তর পেয়ে গেছো। রেজাল্ট কিন্তু তোমাদের ডিসেম্বর থেকেই পাবলিশ হওয়া শুরু হবে। তো অবশ্যই সেটা আমাদের ভিডিওতে আপডেট দিয়ে দেবো যখনই রেজাল্ট পাবলিশ হবে ইউনিভার্সিটি থেকে। তো তার জন্য তোমাদের কী করতে হবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং এর পাশাপাশি যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা প্রথম বর্ষের পরীক্ষা কমপ্লিট করে দ্বিতীয় বর্ষে উঠবে তাদের প্রত্যেকেরই সাজেশন নোটস প্রয়োজন আছে, তোমরা চাইলে মডার্ন স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ করে নিতে পারো। খুবই স্বল্প মূল্যে কিন্তু তোমরা modern Study Centre থেকে অ্যাসাইনমেন্ট পরীক্ষার আনসার এবং ফাইনাল পরীক্ষার সাজেশন নোটসগুলো পেয়ে যাবে। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু আপডেট। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে চ্যানেল যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে NSOU রিলেটেড সমস্ত রকম ইনফরমেশনগুলো সবার আগে পেতে।